এই কষ্ট।
সন্দ্বীপের মাটি ও মানুষের জন্য নীরবে নিভৃতে কাজ করে চলেছেন এক অসাধারণ মানুষ, কবির সোহেল। প্রচার বিমুখ এই মাতৃভূমি প্রেমিক দিনের পর দিন সন্দ্বীপের উন্নয়ন এবং এখানকার মানুষের কল্যাণে নিজেকে উৎসর্গ করে চলেছেন। আধুনিকতার এই যুগে যখন অনেকেই নিজেদের কাজের প্রচার নিয়ে ব্যস্ত, সেখানে কবির সোহেল ব্যতিক্রম। তিনি বিশ্বাস করেন কাজেই তার পরিচয়। সন্দ্বীপের আনাচে কানাচে তার নিঃস্বার্থ পরিশ্রমের ছাপ স্পষ্ট, হোক তা শিক্ষায়, স্বাস্থ্যসেবায় কিংবা জীবনযাত্রার মানোন্নয়নে। তার নির্লস প্রচেষ্টা সন্দ্বীপকে এগিয়ে নিয়ে যাচ্ছে এক উজ্জ্বল ভবিষ্যতের দিকে। কবির সোহেলের মতো মানুষেরাই প্রকৃত অর্থে দেশ ও দশের সেবক। তাদের এই নীরব আত্মত্যাগেই আমাদের সমাজে ভিত্তি গড়ে তোলে। আমরা বিশ্বাস করি, আগামীতে সন্দ্বীপের কাণ্ডারি হিসেবে এমন একজন নির্বাচিত ব্যক্তি সন্দ্বীপকে প্রকৃত অর্থে আলোর মুখ দেখাতে পারবে, যিনি কবির সোহেলের মতো নিঃস্বার্থভাবে কাজ করে যাবেন। সন্দ্বীপের এই আলোর দিশারির প্রতি রইল অগণিত শ্রদ্ধা ও ভালোবাসা। ফারজু চৌধুরী, সন্দ্বীপ টেলিভিশন।